গোপনে গোপনে মারু আমাকে একটা প্রপোজাল দিল, গোপনে বার্তা দিল, মেসেজ করলো গোপনে। তা রাজনীতি খেলছিস মারু, রাজনীতি করছিস, ওপেনে বলতে পারিস না, ওপেনে বললে অসুবিধা হয়। হ্যাঁ বন্ধুরা, হ্যাঁ তোমাদের বলেছিলাম না হয়তো আমাকে সেতু বানাতে চাইছে, তো সেই জন্যই গোপনে একটা বার্তা দিয়েছে আমাকে। কার কাছে দিয়েছি, কী বৃত্তান্ত, সবটা তোমাদের আজকে ক্লিয়ার করে বলবো না, নাম বলবো না। দেখতে পাচ্ছিস না যে সে খুব চর্চিত হচ্ছে, তোমরা বুঝে যাবে আমার কথাতেই, কিন্তু আমি তার নাম আজকে বলবো না। বুঝে যাচ্ছিস না সে চর্চিত হচ্ছে, তাই বার্তা দিতে হলো। কেন রে, কেন? চল আজকে বলবো। আজকে তোর ভিডিওটার অপেক্ষা করছিলাম। দিবি সুস্থ হয়ে গেছিস, হয়ে যাওয়ারই কথা। চার মাস বাদে যদি কোনো মেয়ের এইটা হয় না, এত তাড়াতাড়ি সুস্থ হয় না, অন্তত অন্তত দিন দশেক লাগে। তোরা যে ভিউয়ার্সদের কি বানাচ্ছিস কি বানাচ্ছিস সেটা ভিউয়ার্সরা বোঝে, আর ভিউয়ার্সরা বোঝে জন্যই তোদের রেজাল্ট পেয়ে যাচ্ছিস। তো যাই হোক বন্ধুরা, কালকে রাত্রি থেকেই দেখছিলাম ওর রিলস, ওর রিলস আসছিলো এবং রিলস দেখে মনে হচ্ছিলো অনেকটা সুস্থ। আমি বলছি না, আমি সুস্থতাই কামনা করি, খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক, কিন্তু এই যে ভিউয়ার্সদের বোকা মনে করে সেই জন্য মাথা গরম হয়ে যায়। চার মাস বাদে ওর হয়েছে, কিন্তু তোমাদের বলে দিয়েছিলাম, বলে গেছিলাম ওর লাস্ট হচ্ছে হ্যাঁ এপ্রিল মাসে ওর একটা ভিডিওতে আছে, বলে গেছিলাম ওর অ্যাকচুয়ালি দু থেকে আড়াই মাস তা ওই পিসিডির ওষুধ খাওয়ার জন্য হয়েছে। তো যাই হোক, তোমরা দেখতে পেয়েছো সুস্থতা, সুস্থতা কামনাই করি। আজকের ভিডিওতে দেখেছো তেলাপিয়া মাছের ঝোল, সুন্দর করে পাতলা ঝোল করলো, বিকালেই হয়তো বিরিয়ানি খেতে চলে যাবে। তো যাই হোক, ওদের ব্যাপার, ওদের শরীর ওরা বুঝবে। গ্রসারি দিদিভাই মাছ ধুতে পারে না বল, খুব গালাগালি খেয়েছে দিদিভাই কমেন্ট বক্সে এই মাছ ধোয়া নিয়ে, কই মাছ ধোয়া নিয়ে খুব গালাগালি খেয়েছে, আমিও করেছি। ওই জন্য আজকে ভালো করে দেখালি না, তুই খুব সুন্দর মাছ ধুতে পারিস। হ্যাঁ তো তুই ছোটোবেলা থেকেই তো তোকে সংসার সামলাতে হয়েছে, তাই না? মা অফিসে গেছে, তোকে তো ছোট্টবেলা থেকে রান্না করতে হয়েছে, ওই জন্য তুই সংসারটা সুন্দর করে করতে পারিস, সেটা অস্বীকারের না। একটু নাটক করিস, ন্যাকামি করিস, আর ওই শরীর খারাপের বাহানা করিস, কিন্তু তুই খুব সুন্দর রান্না বান্না করে ঘর দুয়ার মুছে গুছিয়ে যতটুকু আর কি, ঠিক আছে। তো ওই জন্য মনে হলো যেন ওই জন্য ঘষে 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 মাছটাকে একদম সাদা করে ফেললি। তো যাই হোক, তুই খুব চালাক, খুব দূর দিয়ে হাঁটিস। তো চলো বন্ধুরা, আজকে আজকে তোমাদের বলবো আমার কাছে বার্তা দিয়েছে, কি বার্তা দিয়েছে, কোথায় দিয়েছে, কি লিখেছে, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো বলেছি না। অন ক্যামেরা, অনলাইনে করব, অফলাইনে না, অনলাইনে করব, অনলাইনে তোমাদের সঙ্গে শেয়ার করব। যে বার্তা, যে আরেকটা কথা বলি, সুতপার ভিডিওটাও দেখলাম, সুতপা বলছে যে দুই বোনের খুব তাড়াতাড়ি মিল হয়ে যাবে। আগেও বলেছি, আজকেও বলছি, ওদের মিল নেই বা কেন মিল নেই সেটা নিয়ে কন্টেন্ট করেছি। কি করেছে মারু মন্দিরার জীবনে আমরা সবাই জানি, সেটা নিয়ে কন্টেন্ট করেছি, ওকে সুবুদ্ধি দিয়েছি মন্দিরাকে।
আবার আজকের ডেটে বলছি, যদি সুতপার কথা মতো ওদের মিল হয়ে যায় তখনও কন্টেন্টই করব। এটাই হচ্ছে আমাদের কাজ, আমরা যেতেও কাটি আসতেও কাটি, বোঝাতে পারলাম? আমাদের আখেরে কোনো ব্যাপার না, ক্ষতি হলে মন্দিরার হবে, লাভ হলে মন্দিরার হবে, ভিউজ হলে মন্দিরার হবে, আর যদি ভিউয়ার্সরা গালাগালি দেয় মন্দিরা খাবে, বোঝাতে পারলাম? আর এটাও বলে যাই শেষ কথা, তোমার সাথেও মারুর আবার মিল হবে, হতেই হবে। যেখানে অত বড় অপমান সোশ্যাল মিডিয়াতে করেছে যে আমাদের বাজেট নেই তাই তোমাকে নিমন্ত্রণ করতে পারিনি, আমার বিয়েতে বলতে পারিনি, সেটা অন ক্যামেরায় বলেছে, কিন্তু অফ ক্যামেরায় যে সবটা তুমি জানতে আমরা জানি তো, তুমি জানো তোমাকে যে এই যে ভয়েস দিয়েছে তো না, ভয়েস দিয়েছে জন্যই তো জেনেছো, তোমাকে যে ভয়েস দিয়েছে জানি তো কে দিয়েছে কি দিয়েছে জানি, সেরকম আমাদের কাছেও খবর থাকে সেরকম যে তুমি সবটাই জানতে। যেমন রেজিস্ট্রির দিন তুমি ছিলে, আমি ডে ওয়ান থেকে বলে এসেছি, তো আজকেও বলে যাচ্ছি। তারপরেও তুমি বলেছিলে যে জীবনে কোনো দিন ওদের তো ভিডিও দেখি না, বিয়ে টিয়ে শুনছি, বিয়ের পরে জীবনে কোনো দিন ওদের সাথে আর মারিয়ার থেকে মারু হয়ে গেছিলো, জীবনে কোনো দিন আর ওদের সঙ্গে মিলবো না, কারণ তুমি কোনো কথায় আজ পর্যন্ত স্টিক থাকতে পারোনি, ঠিক আছে? তো এটাও পারবে না। তো এটা বললাম, তুমি যে বললে না খুব তাড়াতাড়ি দুই বোনও এক হতে চলেছে, হোক না হোক। আর আমিও বলে গেলাম যে তোমার সঙ্গেও মারুর আবার মিল হয়ে যাবে। আর একটা ক্ষমা চাইবে গোপনে, যেমন ও সব গোপনে করে, ওর অন ক্যামেরায় কিচ্ছু করতে ভালো লাগে না, অন ক্যামেরায় কিচ্ছু করতে পারে না, যখন ঠিক খেতে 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 আর উপায় থাকে না, পালাবার পথ থাকে না, তখন অন ক্যামেরায় আসে। সেরকমই তোমাকে যদি একটু আবার ফোনাফুনি করে, ক্ষমা টমা চায়, ও ঠিক হয়ে যাবে। তো চলো, আর ক্ষমা তো পরম ধর্ম না, মন্দিরা যদি ক্ষমা দিতে করে নিতে পারে আর তোমাকে নিয়ে খিল্লি উড়িয়েছে, তাতে এমন কি ব্যাপার আছে। তো যাই হোক, এটুকু বলে ভিডিওটার মূল পর্বে যাব, চলো। বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তোমরা প্রিয়ার আপডেট পেয়েছো, ভীষণ ভালো লেগেছে, কেমন আছে এটাই বলতে চেয়েছিলাম যে প্রিয়া আপডেট দিক, ওর যেমন আছে ও যেমন আছে, পরের ভিডিওতে যদি পারি প্রিয়াকে নিয়ে একটা ভিডিও করব। তো এখানে বললাম, এবার বলি, ক্ষমা চেয়েও যখন অনুপমের কোনো সুরাহা হলো না, কোনো সুরাহা হলো না, ক্ষমা চেয়েও যখন দেখলো যে সবাই বিরুদ্ধেই কথা বললো, হ্যাঁ আমিও বলেছিলাম কিন্তু ক্ষমা করে দিয়েছিলাম, তার পরিবর্তে একটা বার্তা দিয়েছিলাম ওকে, ওকে একটা বার্তা দিয়েছিলাম, হ্যাঁ ক্ষমা পরম ধর্ম, আর সন্তান এর বয়সী ওরা, এটা তো একদমই ঠিক কথা। কিন্তু যখন দেখলো ক্ষমা চেয়েও কিছু হলো না, কিছু করতে পারলো না, বা আমাকে দিয়ে কোনো সরুগলি করতে পারলো না, মানে আমি রিকোয়েস্ট করবো করলাম না, বা বারবার বললাম যে ক্ষমা করব সব করব, কিন্তু মন্দিরার সঙ্গে চাইবো না তোমাদের আর মিল হোক, কারণ মন্দিরার এরপরে আরও বড় ক্ষতি হয়ে যেতে পারে। এটা আমাদের অ্যাজ এ ক্রিয়েটার, আর যেহেতু আন্টি বলে ডাকে, সেহেতু একটা সুপরামর্শ দেওয়া আমাদের কর্তব্য। একটা মেয়ে বিপদের মুখে চলে যাবে সেটা আমরা দেখতে পারবো না। আর যেহেতু দেখেছি দিনের পর দিন মারুর থেকে মন্দিরার ক্ষতিই হয়েছে, ওয়ান পার্সেন্ট উপকার হয়নি, ওয়ান পার্সেন্ট ও দেখাতে পারবে না ওর দ্বারা ওয়ান পার্সেন্ট। হ্যাঁ, ওই বাথরুম পরিষ্কারটা শুধু ওর দ্বারা একটু উপকার হয়েছিল, বাথরুম পরিষ্কার পরিষ্কারটা করেছিল। তাছাড়া তাছাড়া মারুকে দিয়ে মন্দিরার ওয়ান পার্সেন্ট কোনো উপকার হয়নি, ঠিক আছে। তো আমি এই বার্তাটা দিয়েছিলাম যে কোনো দিনই এটা আমার পক্ষে সম্ভব না। সোনালিও আমাকে বলেছিল যে আন্টি ক্ষমা করে দাও, অসুস্থ মেয়েটা ক্ষমা করে, যাই হোক তাই নিয়ে অনেক তোলপাড় হয়েছে। এবার বলি, যখন দেখলো ক্ষমা চেয়েও কোনো উপায় নেই, তারপরে দুটো ভিডিও নেমেছে, আজকেও একটা ভিডিও নেমেছে, কিন্তু তলে তলে সরু লাইন করতে চাইছে ভেতরে ভেতরে। তাই যখন দেখেছে আমি একটা বার্তা দিয়েছি যে তোর যদি কাজের দরকার হয়, কারণ রানাঘাটে আমার একটা সোর্স আছে, রানাঘাটে আমি বলেছিলাম তোর যদি কাজের দরকার হয়, আর কে বলেছে যে রানাঘাটে তোর কোনো কাজ পাবি না, বা এরকম একটা ভিডিও করেছিল না যে আমার সোর্স ছাড়া তো কাজ পাওয়া যায় না, তখন আমিও ভিডিও করে বলেছিলাম। সেটা অনুপম খুব ভালো জানে, খুব ভালো জানে। কোনো একদিন ওকে না, ডাইরেক্ট ওকে না, ওদের শুভাকাঙ্ক্ষীকে বলেছিলাম যে ও যদি রানাঘাটে কাজ করে তাহলে যেন আমার সাথে যোগাযোগ করে, বা ও যদি রাজি থাকে তাহলে আমি একটা ব্যবস্থা করে দিতে পারি, কারণ ও ইলেকট্রিকের এক ভালো কাজ জানে আর আমার একটা বড় দোকানের সাথে পরিচয় আছে। পরিচয় আছে মানে আমাদের এখানেই কাজ করতো, আমি দাদা বলে ডাকি, সে একটা ভালো পজিশানে আছে। এরকম প্রচুর ছেলেমেয়ের কাজ দেখে দিয়েছি। তো যাই হোক, বড় কথা না। তো বলেছিলাম, একটা বার্তা দিয়েছিলাম, আমার সাথে যোগাযোগ করিস, আমাকে একটা কমেন্ট করবি, তাহলেই হবে, তাহলেই আমি কীভাবে তোর সাথে যোগাযোগ করতে হয় আমি বুঝে নেবো। কারণ ওদের অ্যাকাউন্ট দেওয়া আছে, মানে ওদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে দেওয়া আছে। তা ওর ওর হোয়াটসঅ্যাপ নাম্বারে একজন কলও করেছিল আমার এখান থেকে, কারণ তার একটা মিক্সি মেশিন না ইন্ডাকশান যেন খারাপ হয়ে গেছিলো। তা আমি ওর নাম্বারটা দিয়ে বলেছিলাম এই নাম্বারে যোগাযোগ করো, খুব ভালো ছেলেটা, কাজ জানে, যদি পারো যোগাযোগ করে, ওর বাড়িটা ওই দিকটায় মানে পায়রাডাঙ্গার দিকে, তো যোগাযোগ করে ওকে বলো ও এসে মালটা নিয়ে যাবে তোমার কাছ থেকে। কিংবা ওই ছেলেটা ওষুধের কাজ করে, রানাঘাটে ওষুধ দিতে যায়, বলেছিলাম ফোনাফুনি করে মালটা দিয়ে দিও, কিন্তু ফোন করে ফোন ফোন যায়নি, তা বুঝতে পারিনি। তারপরে জানতে পারলাম যে ওইটা শুধু মেসেজ যায়, ওটাতে কল যায় না। তারপরে আর যোগাযোগ করিনি, সে অন্য জায়গায় ইন্ডাকশান না যেন কি একটা, মানে একটা ইলেকট্রনিক ইন্ডাকশানই বোধ হয়, তো সেটা আর দিতে পারিনি, যোগাযোগ করতে পারিনি। তারপরে জানতে পেরেছিলাম যে ওই ওই হোয়াটসঅ্যাপ ইটা শুধু মেসেজের জন্য। তো ভালো কথা, তা ওখানে আছে, ওখানে মেসেজ করতে পারবো যদি ও আমাকে কমেন্ট করে। কিন্তু ও কী করেছে জানো বন্ধুরা, ওর খুব মানে কাছে শুভাকাঙ্ক্ষীকে, এখন আমারও শুভাকাঙ্ক্ষী সে, সেই শুভাকাঙ্ক্ষীকে ও মেসেজ করেছে, দেবশ্রী আন্টির ফোন নাম্বারটা একটু দেবে?
কেন কেন ঘুরিয়ে এরকম করে না কেন, ডাইরেক্ট এরকম নয় কেন? সে আমাকে ফোন করেছে, আন্টি তোমার ইটা কি দেবো, কন্ট্যাক্ট নাম্বারটা? আমি একবারে বলেছি না, কখনো না। ঘুরিয়ে কেন, তোমাকে দিয়ে কেন, বা কাউকে দিয়ে কেন? কেন? আমি তো ডাইরেক্ট অন ক্যামেরায় ফোনে বলেছি, ভিডিওতে বলেছি, তোর যদি কাজের দরকার হয়, তোর যদি প্রয়োজন হয় আমাকে কমেন্ট করবি, তোদের আইডি দিয়ে আমাকে কমেন্ট করবি, কারণ সর্বসম্মুখে সবাই দেখুক যে আমি যে ভিডিওটা করেছিলাম, আমি যে বার্তাটা দিয়েছিলাম, অনুপম সেই বার্তাটা গ্রহণ করেছে এবং আমাকে কমেন্ট করেছে। এখানে কোনো আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার না, বা ও একজন ব্লগারও না, ও একটা ছেলে, ওর একটা প্রয়োজন হয়েছে, আমার সেই সোর্সটা আছে, আমি সেই জায়গায় দাঁড়িয়ে সেই সোর্সটা দেবো। জাস্ট এই এই বার্তাটা দিয়েছিলাম, তাই তো বন্ধুরা বলেছিলাম। তাহলে ও গোপনে কেন আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবে? আমার নাম্বারটা তোমরা বলো, আমার নাম্বারটা দেওয়া উচিত এইভাবে? উচিত নয় তো, একদমই নয়, তাই না? একদমই নয়। গোপনে কেন? তো সব কিছু গোপনে কেন? সব কিছু কী যেন রেকর্ডার চালু করে নিয়ে গিয়ে দিদিভাইয়ের কাছে ক্ষমা চাওয়া কেন? তোর বাজে একটা কথা বলে দু মাস বাদে তোদের কেন ক্ষমা চেতে আসে? আমাকে কালকে অনেক, কালো পরশু দিন অনেকে বলেছে যে ও যখন বাজে কথা বলছিল, আমার খুব কাছের ভিউয়ার্সরা বলেছিল যে ও যখন বাজে কথা বলছিল তখন মারু পাশে দাঁড়িয়ে বসে মজা নিচ্ছিল বা ও সহমত দিয়েছিল, ও কিন্তু প্রতিবাদ করেনি। তুমি এত তাড়াতাড়ি ক্ষমা করে দিলে আন্টি বা দিদি, এত তাড়াতাড়ি ক্ষমার যোগ্য? দেখো ক্ষমা চেয়েছে, that's all. ক্ষমা করা না করা ওদেরও কিছু এসে যায় না, আমারও কিছু এসে যায় না, ওরা জাস্ট একটা কন্টেন্ট বানিয়েছে, বোঝাতে পারলাম তো? যাই হোক, আজকে সকালে আমাকে, সকালে না কখন ভুলে গেছি, আমি সকালের দিকটা খুব ব্যস্ত ছিলাম, কারণ আমার হাজব্যান্ড হঠাৎ করে মাঝে একটা টান লাগে, মানে একটু ভারী ওয়ে মানে ওয়েটই ওর চেহারা, একটা মাজায় টান লাগে, ওকে নিয়ে একটু ডাক্তার বাড়ি করতে হয়েছে, এখন সে ভালো আছে। যাই হোক, তখন আমার সঙ্গে ফোনটা হয়েছিল, আমি বলেছিলাম একদমই নয়, আমার ভিডিও, আমার নাম্বার ওকে দেবে না। আর সবথেকে বড় কথা, আমি কাউকে মাঝখানে আর আনতে চাই না, কারণ মাঝখানে সোনালিকে এনে সোনালিকে অনেক ছোট বড় কথা শুনতে হয়েছে। কেন শুনবে ও? একজন শুধুমাত্র একজন আমাদের ভিউয়ার্স হয়ে, ভালোবাসার ভিউয়ার্স হয়ে ওকে এইভাবে ছোট বড় কথা শুনতে হবে? ওর কোথায় সময় এত, কেন এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দেখে পেছনে গেম খেলছে, কেন শুনতে হবে ওকে এই ছোট বড় কথা, যেটা ও ডিজার্ভই করে না, সেটা যেটা ও ডিজার্ভই করে না। কে কাকে ভালোবাসবে, কে কি করবে, সম্পূর্ণ তার ব্যাপার, সম্পূর্ণ তার ব্যাপার। সেখানে দাঁড়িয়ে এবং সে যে কি কি করেছে তোমাদের বলবো না, কিন্তু যদি কোনো দিন প্রয়োজন হয় তোমাদের বলবো, তোমাদের বলবো যে এই সোনালি নিঃস্বার্থভাবে নিঃস্বার্থভাবেই মারুর জন্য কি করেছে।
প্রয়োজনার্থে বলবো, কিন্তু বলবো না। আজকের ডেটে দাঁড়িয়ে জানি, তখন জানতাম না। আজকের ডেটে দাঁড়িয়ে মানুষের হয় না ইমোশনালি দুঃখে কষ্ট পেয়ে মানুষের কিছু কথা বেরোয়, সেই রকম কিছু কথা দুঃখে বেরিয়েছে। সেই জন্য বলবো যে তোমাদের বলবো যে কি মানে কি করেনি মারুর জন্য, কি করেনি, কিন্তু ওরা তাকেও মানে বেইমানের মানে তাদের সাথেও বেইমানি করতে একবারও ভাবেনি। এইটুকু শুধু বললাম। এবার বলি, তো আমি তাকে বলে দিলাম একদমই না, আমার ফোন নাম্বার দেবে না। যদি ওদের আমার সাথে যোগাযোগ করতে হয়, আবারও বলছি, যে ভিডিওতেও ক্ষমা চেয়েছে সেই ভিডিওতে তুমি জানিয়ে দাও, মেসেজ করে দাও যে আন্টি বলেছে, আন্টি যেমন ভিডিওর মাধ্যমে তোমাদের বলেছে সেরকম ভিডিওর মাধ্যমে কমেন্ট করেও তোমরা জানিয়ে দাও যে হ্যাঁ আন্টি আমি তোমাদের সাথে যোগাযোগ, বা তোমরা ওর ওরা ওদের যে মনের কথা সেটা আমাকে কমেন্ট করে জানাতে হবে, সোশ্যাল মিডিয়াতে আমাকে কমেন্ট করে জানাতে হবে। তারপরে আমি বলেছি, তারপরে আমি যোগাযোগ করব। না, মন্দিরা মারুর সেতু হওয়ার জন্য নয়, ও যেন তোমরা যেন মানে তোরা যখন ভুলেও স্বপ্নও দেখিস না যে মন্দিরা আর মারুর মাঝখানে সেতু বন্ধন আমি করব, স্বপ্নেও ভাববি না এটা, কোনো দিন আমার দ্বারা হবে না, এটা করব না। যেখানে আমি জানি, ডে ওয়ান থেকে জানি যে তোদের দ্বারা কোনো উপকার হয়নি মন্দিরার ক্ষতি ছাড়া। আমি কোনো দিন চাইবো না ওইটুকু দুধের শিশু এক মানে অ্যাটিটিউড শিখুক তোদের থেকে। কারণ তোরা গেলে ওই বাচ্চাটাকে নিয়ে আবার ভিডিও করবি, তোরা গেলে ওই সোমনাথের আবার ক্ষতি করার চেষ্টা করবি, কারণ তোদের মেন্টালিটিটাই খারাপ। কারণ তোরা কারোর সাথে বন্ধুত্ব রাখতে পারিস না, তোরা যাদেরই উপকার নিস তাদেরই ক্ষতি করিস। তাই বলে আমি বলছি না যে আমি তোর উপকার মানে যে কাজটা বলেছি সেটা করে দেবো না, সেটা অবশ্যই করে দেবো। এক্ষেত্রে তুই আমার কিছু করতে পারবি না। জাস্ট একটা কাজের কথা বলেছিস, একটা ভালো সোর্স আছে আমার কাছে, জাস্ট অ্যাপ্লাই করে দেবো। যাবি, আমার কথা বলবি, বললে পরে সে যা সাজেশান দেবে, সে যা মায়না দেবে, যদি তোর পোষায়, তোদের পোষায় করবি, নালে করবি না। কেউ তোদের জোর করে কাজ করাবে না। এই প্রপোজালটা তোকে এক মাস আগে দিয়েছিলাম, এক মাস আগে দিয়েছিলাম। তখন কিন্তু তোকে নিয়ে আমি নেগেটিভ ভিডিওই করতাম, নেগেটিভ অর্থাৎ তোদের ভুলগুলোই তুলে ধরতাম, বুঝতে পেরেছিস? এক মাস আগে দিয়েছিলাম, এক মাস ওই হবে কুড়ি পঁচিশ দিন বা এক মাস আগেই তোদের এই প্রপোজালটা দিয়েছিলাম। কি রে ভুল বলছি? বলছি না তো, বলছি না। কন্টেন্ট কন্টেন্টের জায়গায়, সম্পর্ক সম্পর্কের জায়গায়, বা একটা মানুষ অসুবিধার মধ্যে পড়লে সেটা আলাদা জায়গায়, সেই জায়গায় দাঁড়িয়ে করেছিলাম, বুঝতে পেরেছিস? তো যাই হোক, যেটা করেছিস ভুল করেছিস, কারোর মাধ্যমে আমার কাছে আসার চেষ্টা করিস না, কারুর মাধ্যমে না, ঠিক আছে? তোমরা যদি চাও পরের ভিডিওতে কমেন্টটা আমি তুলে দেবো। কমেন্টটা আমার কাছে চলে এসছে যে দেবশ্রী আন্টিকে বলো, দেবশ্রী আন্টির ফোন নাম্বার দেবে একটু, ঠিক আছে? আর এটা সত্যি কথাই, এটা একটা সভ্যতা, এটা একটা সভ্যতা। কারুর ফোন নাম্বার দেওয়ার আগে তার থেকে পারমিশন নিতে হয়, এটা সত্যি একটা সভ্যতা। আমার কাছেও রিসেন্ট একজনের ফোন নাম্বার একজন চেয়েছিল, আমি তার কাছ থেকে পারমিশন নিয়েই তবেই, তা দুজনই আমার খুব কাছের, কিন্তু তাদের ব্লগিং ভিডিও বা কন্ট্রোভার্সি ভালো লাগে বা কথা বলতে ইচ্ছা করেছিল, আমার কাছে চেয়েছিল, আমি তার থেকে পারমিশন নিয়ে তবেই দিয়েছি। এবং এর আগেও প্রচুর করেছি, কারুর ফোন নাম্বার যদি দিয়ে থাকি দিয়েছি, তার থেকে পারমিশন নিয়ে তারপরে দিয়েছি। এরকম প্রচুর করেছি। যখন কাজ করতে আসি, অনেক ভালোবাসার মানুষ, ফোন নাম্বার আদান প্রদান তো হয়ই, এর থেকে ওর থেকে তা হয়ে যায় তো এরকমভাবে। তো সেই জন্য কিছু ফোন নাম্বার, কিছু ভালোবাসার মানুষ ফোন নাম্বার যোগাযোগ থাকে, প্রয়োজনাতে ফোন করি, কিন্তু খোশ গল্প করার জন্য না। তা সেক্ষেত্রে কারুর ফোন নাম্বার যদি কাউকে দিতে হয়, অবশ্যই তার পারমিশন নিয়ে দেওয়া না দেওয়া উচিত। আর সেটা যাকে ও কমেন্টটা করেছিল সে আমাকে কমেন্ট করেছে, ফোন করেছে, ফোন করে বলেছে এই এই ব্যাপার। আমি একদম স্ট্রেট না করে দিয়েছি। আমি কি ঠিক করেছি? তোমাদের কাছে জানতে চাইলাম, আমি ঠিক করেছি? অন ক্যামেরায় যখন বলেছি, ভিডিও করে যখন বলেছি, তাহলে ওদের উচিত না যে আমাকে কমেন্ট কর? আমি তো বলে দিয়েছি কমেন্ট করে জানা। এখনও তোকে বলছি, তোদের বলছি, এখনও বলছি, যদি প্রয়োজন হয়, আবার বলছি ফোর্সফুলি না, যদি প্রয়োজন হয়, কাজের প্রয়োজন হয়, শুধু অনুপমের জন্য যদি কাজের প্রয়োজন হয়, যেহেতু ও ইলেকট্রিকের কাজ জানে, যদি প্রয়োজন হয়, আর ও ভালো সেলস বয়ের কাজও করছিল, যদি প্রয়োজন হয়, আর তোদের যদি সব ঠিকঠাক থাকে, মানে যা যা চায়, আমি এখনও বলছি আমাকে ফোন মেসেজ করবি, আমি বলে দেবো, আমি বলে দেবো। আমার একটা ফোন এতটাই ভালো সম্পর্ক, একটা ফোন দাদাকে যদি বলি যে একটা ছোট্ট ছেলে এরকম বিয়ে করেছে, বিয়ে করে সংসার পেতেছে, এই এই ঘটনা, একটা কাজ আপনি ব্যবস্থা করে দেন, আশা করি ফেলবে না, আশা করি ফেলবে না। এবং তখনও বলেছিলাম যদি এরকম পাঠাই নেবেন কি, এরকম এরকম ছেলেটা তখন বলেছিল পাঠিয়ে দেবেন, পাঠিয়ে দেবেন, চেষ্টা করব। এবং ভালো একটা সাজেশান দিয়েছিল, কিন্তু তখন যোগাযোগ করেনি, তখন পাঠাতে পারিনি। আমি জানি না এখন কোনো ইয়ে আছে কি না, অপশান আছে কি না, কারণ সত্যি কথা গেলেই তো আর কাজে হয় না, তবুও চেষ্টা করব, এখনও বলছি চেষ্টা করব। আর বলেছিলাম বাড়ির ভাত খেয়ে কাজটা করতে পারবি, বউকেও দেখতে পারবি, মাঝে মাঝে গিয়ে একটুখানি উঁকি মেরে আসতে পারবি, আবার কাছের থেকে কাছে, কোনো ট্রেন ভাড়া লাগবে না, কোনো রিক্সা ভাড়া লাগবে না, কোনো গাড়ির তেল খরচ লাগবে না, কোনো পরিশ্রম হবে না, হাঁটা পায়ে যাবি, ডিউটি করবি, হাঁটা পায়ে বাড়ি চলে আসবি, মানে ফ্ল্যাটে ঢুকে যাবি, বলেছিলাম। তো যাই হোক, রাজনীতি করা ভালো, বেশি রাজনীতি, অল্প বয়সে বেশি রাজনীতি করছিস তোরা, বেশি রাজনীতি করছিস। তো এই রাজনীতিগুলো না করলেই আমার মনে হয় বেশি ভালো হয়। বাচ্চা বাচ্চাদের মতো থাক না, যেমন সুন্দর করে রাত্রি দেড়টা দুটো পর্যন্ত, দেড়টার সময় ঘুগনি খেলি না, দেড়টার সময় রানাঘাট স্টেশনে ঘুগনির দোকান খোলা থাকে আমার জানা নেই, হয়তো থাকে। তো দেড়টা দুটো পর্যন্ত বরকে নিয়ে ঘুরে বেড়াচ্ছিস রাত্রিবেলায়, ভালো ভালো, খুব ভালো, এগুলো কর, এগুলো ভিডিওতে দে, ভালো লাগছে। কেন বলছি বলতো, এত শরীর খারাপ দেখিয়েছিস না, কাজই করতে পারিস নি, স্বামীকে দিয়ে টোটাল কাজটা করিয়েছিস, তারপরেও আজকে দেখলাম তেলাপিয়া মাছের ঝোল আর ভাত, সেই জন্য বললাম এটোকাটা একটু মান। হিন্দু ঘরের বউ হয়েছিস তো, ভাতের ইসের মধ্যে থালার মধ্যে ম্যাক্সি উঠে যাচ্ছে, ক্যামেরা করবি যখন, ব্লগার তো, একটা ব্লগার যখন সব দিক খেয়াল রাখবি, যেমন দেখ না দিদিভাইকে একটু ভুল হলে একদম ছুলে রেখে দিই, হ্যাঁ বেগুনে পোকা শুদ্ধই রান্না ছুলে রেখে দিই, সেরকম একটুখানি দেখে শুনে কাজ কর। আর তুই একদম নতুন বউ, নতুন বউ কিন্তু নতুন গৃহিণী না, তুই বহুদিন আগের থেকে সংসার করিস, যদিও তোরা আচার মানে এটোকাটা মানিস কিনা আমি জানি না, কিন্তু এখন হিন্দু ঘরের বউ তো একটু এটোকাটা মানার চেষ্টা কর, তাহলে আমাদের দেখতে ভালো লাগে। ব্লগিং করছিস না, ভাতটা ভাতের মধ্যে ইটা ম্যাক্সিটা পড়েই রয়েছে, পড়েই থাকলো, মানে ই করেই থাকলো, সেই তারপরেও সরিয়ে বা ওইটুকু কেটে বাদ দিয়ে দিতেই পারতিস, হয়ে যায় আমাদের মানে কি বলবো বেখেয়ালে অনেক সময় হয়ে যায়, হয়ে যায়, কিন্তু সেগুলো বাদ দিতে হয়, এডিট করতে হয়। এডিটও তো তুই করছিস না শুনলাম। তো চল আজকে এটুকুই বলার থাকলো। ও আজকে একটা কমেন্ট পায়েল করেছে, পায়েলের কমেন্টটা আজকে ভেবেছিলামই পড়বো, তো দেখি পায়েলের কমেন্টটা পড়বো, তোমাদের পড়ে শোনাবো পায়েল কি লিখেছে, আমাকে কি বলে গেছে। পায়েলও কিন্তু এই ইসের মন্দিরার খুব ভালো একজন ভিউয়ার্স দিদিভাই, ঠিক আছে। তো এই এই যে পায়েল যে আমাকে কমেন্টটা করেছে, সেই কমেন্ট কমেন্টটা পড়তে পড়তে আজকে ভিডিওটা শেষ করব। পায়েল মানে বুঝতে পেরেছো তো, পায়েল আর সোনালি এই দুজনই তো দিদি ভীষণ পরিমাণে ভালোবাসে। পায়েল মানে মেক্সিকো পায়েল, তো দুজন দিদিভাই তো মন্দিরাকে ভীষণ ভালোবাসে। তা পায়েল আমাকে একটা কমেন্ট করেছে, সেই কমেন্টটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। দিদি ডিজিটাল ডিজিটাল থেকেও পার্সোনাল রিলেশনশিপ গ্রো গ্রো করা গ্রো করা আমার মন্দিরাকে ভালো, আমরা মন্দিরাকে ভালোবাসি অ্যাজ অ্যান এল্ডার সিস্টার। আমরা আমরা জবও করি, হ্যাঁ এই জব করা নিয়ে একটা কথা উঠেছিল তাই ও উত্তর দিয়েছে, আমরা জবও করি, তার মানে এই নয় যে আমাদের উপর ফিনান্সিয়াল কেউ ডিপেন্ডেন্ট। ভালোবাসা তা ভালোবেসে তো টাকা আসে না। আচ্ছা, সোনালি আমার রিলেটিভ রিলেটিভ তাই অনেক পার্সোনালি চিনি অনেক বেশি। ওর কোনো কিছু নিয়ে প্রশ্ন করা বোকামি। আসলে এই যে সোনালিকে নিয়ে একদম উত্তাল হয়েছিল আমার কমেন্ট বক্স, সেই জন্য হয়তো ওর খারাপ লেগেছে, তাই আজকে আমাকে এই কমেন্টটা করেছে। একদমই তাই। ওর এডু মানে চাকরি নিয়ে কথা উঠেছে যে চাকরি করেও এগুলো কি করে করে। তবে হ্যাঁ, মানুষের প্রশ্ন হতেই পারে, আর আমি সুন্দর করে, আশা করি তুমি দেখেছো, আমি সুন্দর করে তার উত্তর দেওয়ার চেষ্টা করেছি। আচ্ছা, মারিয়ার সব কিছু হারিয়েছে সম্পূর্ণ নিজের দোষে, আর তার তার চেয়েও বেশি ওর হাজবেন্ডের কারণে। আমার মন্দিরা, আমরা মন্দিরাকে আগলে রাখবো অ্যাজ অ্যান এল্ডার সিস্টার। একদমই তাই, একদমই তাই। আর আগলে তোমরা শুধু রাখবে না, যারা ওদের ও একই প্ল্যাটফর্মে আমরা কাজ করছি এবং দীর্ঘদিন দেখে দেখেছি মন্দিরা ভালোবাসার কাঙাল। মন্দিরা নিজের ভাই বোন কেউ নেই জন্য কেউ ওকে বুনু ডাকলে বা দিদি ডাকলে ও গলে যায় এবং ক্ষতি করে, একজনের থেকেই বেশি ক্ষতি মানে ক্ষতিগ্রস্ত হয়েছে তো দেখেছি। তো আমরাও, তোমরা তো আছোই, তোমাদের তো কোনো স্বার্থ নেই, শুধু তোমরা ওদের বড় দিদি হয়ে আগলে রাখবে, আর আমরা চেষ্টা করব। আর যদি দেখি ভালো মুখে না হয় তখন আমাদের রূপ বেরোবে, শাসনের সুরে শাসন করব। ঠিক আছে, চলো, ভালো লাগলো তোমার কমেন্টটা, অনেক ভালোবাসা রইলো, অনেক ভালো থেকো, অনেক ভালো থেকো, আর এইভাবেই মন্দিরার পাশে থেকো, পাশে থেকো। আজকে মারু তোমাদের মতো দিদিদের পেয়েও আজকে হারিয়েছে তার নিজের দোষে, নিজের ব্যবহারে। এটা আজকের দিনে একদম প্রমাণিত। চলো চলো এইটুকুই থাকলো আজকের ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্টে কিন্তু জানাবে যে আমি ফোন নাম্বারটা শেয়ার করে ঠিক করেছি না ভুল করেছি। চলো, টাটা।